আসসালামু আলাইকুম। Yes my dear student, A plus একেবারে আসলে সহজ যদি অপশনাল সাবজেক্ট হয় আপনার মাস্টারপিস। আপনার অপশনাল সাবজেক্টে ধরেন যে এ প্লাস এসেছে, এবার বাংলা, ইংরেজি, গণিত বা যে কোনো তিন সাবজেক্টে আপনার এ গ্রেড আছে, যে কোনো তিন সাবজেক্টে এ গ্রেড আছে। আপনার এবার কি কাহিনী হবে জানেন? এই যে এ প্লাস থাকলে আপনি এখান থেকে থ্রি পয়েন্ট কি করতে পারবেন, যোগ করতে পারবেন অন্য অন্য সাবজেক্টগুলোতে। তখন এটাকে বানিয়ে দেবে সে এ প্লাস, এটাকে বানিয়ে দেবে এ প্লাস, এটাকে বানিয়ে দেবে এ প্লাস। এবার আপনি দেখেন আপনার রেজাল্ট এ প্লাস আসার জন্য অপশনাল সাবজেক্ট কতটা ইম্পর্টেন্ট। অনেক স্টুডেন্ট অপশনাল সাবজেক্টকে সময় দিতে চায় না, আবার তারা চিন্তা করে এরকম জানেন যে স্যার অপশনাল সাবজেক্টে যদি ফেল করি তাহলে কি কোনো প্রবলেম হবে? আরে ভাই, তুমি অপশনাল সাবজেক্টকে বুঝতেই পারলে না যে তোমার কতটা আপন। অপশনাল সাবজেক্টে তুমি চিন্তাই করতে পারলে না যে কতটা আপন। অপশনাল সাবজেক্টে যদি এ প্লাস থাকে তাহলে আপনি এখান থেকে থ্রি পয়েন্ট কি করতে পারবেন, অন্য অন্য সাবজেক্টগুলোতে যোগ করতে পারবেন। আপনার যদি অপশনালে এ গ্রেড থাকে তাহলে আপনি অন্য অন্য সাবজেক্টে দুই পয়েন্ট কিন্তু যোগ করতে পারবেন। তাহলে আপনি চিন্তা করেন তো, অপশনাল কি আসলেই মাস্টারপিস নয়? Obviously masterpiece. যদি আপনি মাস্টারপিসের মর্যাদা বুঝেন তাহলে আজকে থেকেই অপশনাল সাবজেক্টে ভালো করে সময় দেন, ভালো করে সময় দেন। অপশনাল সাবজেক্টে আপনি এ প্লাস তুলবেনই তুলবেন, এটা আপনাকে একেবারে মনের মধ্যে আগে গেঁথে নিতে হবে। তখন এই আপনার দেখেন কত পরম বন্ধু, আপনি চিন্তা করে দেখেন তো কত পরম বন্ধু, আপনি চিন্তাই করতে পারছেন না যে এই আপনার অন্য অন্য সাবজেক্টগুলোকে এ প্লাস বানিয়ে দিতে পারে। তো যাই হোক, মাস্টারপিসকে মাস্টারপিস ভাবে আপনার মধ্যে অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন। আমি আর বেশি বাড়তি কথা বলতে চাচ্ছি না এখানে। আর হ্যাঁ, আমার যে Unique Teaching Method math আর ওয়াও সায়েন্স এই দুইটা চ্যানেল আছে, আপনারা কি সেটা ভুলে গেছেন? বারবারই ভুলে যান আপনারা, কেন ভুলেন আমি বুঝি না। যান ওখানে যান। আর আপনারা যে সবাই আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেল কিন্তু সবাই সাবস্ক্রাইব করেন না আপনারা। আপনি যদি সাবস্ক্রাইব না করেন, এই যে আপনার সামনে দুইটা দাঁত আছে না, এই দাঁত দুইটা খুলে পড়ে যাবে একেবারে, বলে দিলাম। যান। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।